আজকে আমি আপনাদের সাথে কথা বলবো ডেটা অ্যানালিটিক্স নিয়ে। মনে করুন আপনার একটা ই কমার্স বিজনেস আছে, আপনি ডেটা অ্যানালিটিক্স করে জানতে পারবেন বাংলাদেশে রাইট now কোন পণ্যটা সবচেয়ে বেশি সেল হচ্ছে। আমরা এই যে এত এত এআই টুলস ব্যবহার করতেছি, চ্যাট জিপিটি, ক্লড এআই, ডিপসিক থেকে শুরু করে অনেক অনেক এআই টুলস ব্যবহার করছি, তারা কীভাবে এত অ্যাকুরেটলি আমাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারছে? এর উত্তর হলো ডেটা এর পেছনে রয়েছে। এখন এই ডেটা অ্যানালাইসিস বা ডেটা অ্যানালিটিক্স এই ক্যাটাগরিতে আমরা কি কি হিসেবে অ্যাকচুয়ালি ক্যারিয়ার বিল্ড করতে পারি? সো এখানে আমরা data analyst, business intelligence analyst, data scientist হিসেবে ক্যারিয়ার গড়ার অনেক হিউজ অপরচুনিটি রয়েছে। Market research analyst, machine learning engineer হিসেবে আপনি এআইকে যত বেশি ডেটা ফিড করাবেন, যত পারফেক্টলি আপনি সেটাকে অ্যানালাইসিস করতে পারবেন, তত পারফেক্টলি কিন্তু আমাদের এআই টুলসগুলো আমাদেরকে উত্তর দিবে। সো আমাদেরকে মূলত ডেটা অ্যানালিটিক্সের জন্য Python বা আরও প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতে হবে, এরপরে Excel, ট্যাবলু, এরপরে SQL অর্থাৎ স্ট্রাকচার্ড কোয়েরি ল্যাঙ্গুয়েজ সহ বিভিন্ন ধরনের টুলস অ্যান্ড ফ্রেমওয়ার্কস রয়েছে যেগুলো ব্যবহার করে ডেটা অ্যানালিটিক্সের কাজ করতে পারি। আমাদের দেশের ই কমার্স, ফিনটেক, টেলিকম কোম্পানিগুলো প্রতিনিয়ত ডেটা অ্যানালিস্ট হায়ার করতেছে। আপনাকে আরও প্রো ডিজিটাল মার্কেটার বানাতে NonAcademy নিয়ে এসেছে ডেটা অ্যানালাইসিস প্রোগ্রাম, যেখানে আপনাকে একদম জিরো থেকে শুরু করে জব রেডি একজন ডেটা অ্যানালাইসিস স্পেশালিস্ট হিসেবে বিল্ড করা হবে। আপনি এখানে শিখবেন জনপ্রিয় ডেটা অ্যানালাইসিস টুলস এবং প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে কিভাবে প্রপারলি ডেটা অ্যানালাইসিস করতে হয়, বিজনেস এবং ফাইন্যান্স ডেটা কিভাবে বিশ্লেষণ করবেন, এআই এবং অটোমেশন ব্যবহার করে কিভাবে আপনার ডেটা অ্যানালাইসিসকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়া যায় সেই সম্পর্কে আপনার বাস্তব ধারণা পাবেন এবং শিখতে পারবেন। প্রত্যেকটা মডিউল শেষে আছে কুইজ এবং এক্সামের ব্যবস্থা, এছাড়াও রয়েছে অ্যাসাইনমেন্ট, আর চব্বিশ ঘন্টায় ডেডিকেটেড লাইভ সাপোর্ট তো পাচ্ছেনই। আমাদের এই কোর্স শেষে আপনাকে একটা সার্টিফিকেট দেওয়া হবে। তাহলে আর দেরি করছেন কেন? যদি আপনি ভবিষ্যতের সেরা স্কিলটা শিখতে চান তাহলে এখনই যুক্ত হয়ে যান NonAcademy র সাথে।